অন্যান্য দিন তো সবার পছন্দের খাবার রান্না করার চেষ্টা করি, আজকে না হয় আমার পছন্দের একটা খাবার রান্না করলাম। আমার পছন্দের খাবারটা আপনাদের কাছে একটু অন্যরকমই লাগতে পারে, কিন্তু আমাদের এলাকায় এই খাবারটা অনেকেই শখ করে খায়। আমাদের যে কলা গাছটা কাটা হয়েছিল সেখান থেকে আমার শাশুড়ি এই কলার বগুলগুলো কেটে এনেছেন। এগুলোকে আমাদের আঞ্চলিক ভাষায় কলা গাছের বগুল বলা হয়। এলাকায় কি বলে একটু কমেন্টে জানাবেন। বগুলগুলো আমি ভালো করে কাটতে পারি না, তাই আমার শাশুড়িকে বললাম একটু কেটে দেওয়ার জন্য। উনি ভালো করে কেটে দিচ্ছিলেন আর পানিতে ভিজিয়ে রাখছেন, কেননা পানিতে ভিজিয়ে না রাখলে কালো হয়ে যায়। এই বগুলগুলো চিংড়ি মাছ দিয়ে খেতে খুব বেশি মজা লাগে, কিন্তু ঘরে চিংড়ি মাছ ছিল না, তাই আজকে ট্যাংরা মাছ দিয়েই রান্না করব। আর এখানে কিছুটা কাঁচামরিচ কেটে নিয়েছি। কাঁচামরিচটা একটু বেশি কেটে নিয়েছি, কেননা এই তরকারিতে কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দেওয়া লাগে, ভালো লাগে খেতে। এই তো রান্নাবান্নার পর আমার টেবিলের অবস্থা, সবগুলো জিনিসপত্র একদম ময়লা হয়ে আছে, অগোছালো আছে, এগুলো এখন একটু ধুয়ে নিব। শুধু আমার না, আমি মনে করি আমরা যারা রান্নাবান্না করি তাদের রান্নার পরে এই কাজগুলো করতেই হয়। এই তো রান্না শেষ করে সবগুলো ধুয়ে নিলাম এবং গুছিয়ে নিয়েছি আর টেবিলটা মুছে নিলাম। আর রুমে আসলাম, রুমে এসে বিছানা ঝাড়ু দিয়ে দিলাম, ঘরটা একটু ঝাড়ু দেওয়ার পর ছেলেকে গোসল করিয়ে দিলাম, নিজেও গোসল করে নিলাম। এই তো আমার ছেলের দুপুরের খাবার নিয়ে আসলাম, ওকে এখন খাওয়াবো।